Hey, what's up guys? আমার বিয়ার ভিডিওতে লাইক কমেন্ট না করলে তুই। Hey, what's up guys, welcome to Shawon vlog. আজকে আমরা আইছি পাখির গায়ে হলুদে। এই যে পাখি, পাখির গায়ে হলুদে পাখি নিয়েছে।
Muchas gracias, afición. Este es para vosotros.
Action.
Hey, what's up guys, welcome to Shawon vlog. আজকে আমরা আইছি বিয়া খাইতে। বিয়া খাইতে আইছি কার? আমার মামতো বোনের,
আমার খালামণি।
ক্যামেরাম্যানের খালামণির। তো আইছি আমরা আইছি মুন্সিগঞ্জ, আমার নানির বাড়ি। 14 ঘন্টা করে বাচ্চার মধ্যে জিমেতে জিমেতে আয়া পৌঁছাইলাম হো পাই। বিয়ার কার্ডের মধ্যে নাম ঠিকানা লিখে দিলাম, কয়েকটা জায়গায় এখন বিয়ার কার্ড পৌঁছানি বাকি আছে, তো এখন এগুলো আমরা গিয়ে পৌঁছাই দেওয়া হম পাই।
শুভ বিবাহ ইয়াও কনে সামিরা ইসলাম পাখি, বর শামসুল হক নাহিদ।
জনাব স্ল্যাশ জনাব আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আসছে 27শে ডিসেম্বর 2024 ইং 12ই পৌষ 1431 বাং রোজ শুক্রবার আমাদের চতুর্থ কন্যা সামিরা ইসলাম পাখি এর সহিত শাহজাহান খান সাহেবের প্রথম পুত্র শামসুল হক সানি এর শুভ বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত বিবাহ অনুষ্ঠানে আপনারা স্ল্যাশ আপনাদের উপস্থিতি ও দোয়া একান্তভাবে কামনা করছি। শুভেচ্ছান্তে আবু সাইদ বকাল ও সালমা বেগম। সো গাইস, এখন দাওয়াত দিতে যাইতাছি, আমরা বিয়ের কার্ড বিলি করতে যাইতাছি, দাওয়াত দিব আমি আর আমার মামা।
সুপ্রিয় গাইসেরা আমরা কয়েকটা বাড়ি বেড়া বেড়া দাওয়াত দাওয়াত দিলাম, কাঠ কুট দিলাম, যে মামা দাওয়াত দিতেছে, মজা টজা খাইলাম। সো গাইস, দাওয়াত টাওয়াত দেওয়া শেষে এখন আমরা যাইতেছি বাজারে, ওই যে এই দই পাতার লেগা মাটির পাইলা কিনা লাগবো, এই মাটির পাইলা কিনতে যাইতেছে এখন। তো বাজারে এসে আরেকজন মুরব্বীকে আমাদের দাওয়াত দেওয়া হয়ে গেল। সো আমরা মনে হয় আন্ধার ঘরের মধ্যে পাইলার মধ্যে টং টং সাউন্ড টেস্ট করে তারপরে একটা হাজের মধ্যে মনে হয় গোল গোল করে সাজায় ফুলের মতো করে একটা এই কম্প্যাক্ট সাইজ বানায় উঁচা করে ব্যানের মধ্যে নিয়ে পড়লাম। 2 মুনা ওজন হইছে সেই ভাত।
আমার কুত্তা বন্ধু পেয়ে গেছি। যে জায়গায় যাই জায়গায় একটা করে বন্ধু হয়ে যায় আমার কুত্তা বন্ধু। এরা হচ্ছে বিয়া বাড়ির ই মেহমান।
তারপরে গাইস আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম।
The next morning.
Tommy Tommy, এই যে একটা বাবু, এই যে কোনে রাতের মেহেন্দি, এটা লাগাই দেওয়া লাগছে 2000,
2-3 হাজার।
3000
খাইছে রে কয় কি। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে ইভেন্ট ম্যানেজমেন্টের লোকেরা এই যে ডেকোরেশনের কাজ চালু করে দিয়েছে, ফুল টুল, এই যে সোফা টোফা নিয়ে এসেছে।
A little longer than a few minutes later.
ডেকোরেশনের লোকেরা সবকিছু রেডিমেডি করে থয়ে গেছে।
এই হচ্ছে final look, so lovely, so beautiful, just looking like a wow. BGM বাজবো লা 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 লা।
রাইত হলে বাতি বাতি জ্বালালে তখন আরো জোশ লাগবে। তো গাইস এই যে মুরগি টুরগি আনা হয়ে গেছে গান।
এগুলো তো ব্রয়লার অথবা লেয়ার কোনো মুরগি মনে হচ্ছে। মামা অবশ্য বলছিল যে খাসি মুরগি আনবো, আমি আবার খাসি মুরগি কেমন চিনি না, খাসি মুরগি কি খাসির মতো কালা কালার হয় নাকি জানিও তো না। আর এখানে হচ্ছে গিয়ে বিয়ার সব মাল মশলা জোগাড় করা হয়ে গেছে গা, তেল, ঘি, তারপরে যে গরম মশলা, এই যে লবণ টবণ অনেক কিছু এলাহি কাণ্ড। আর এখানে যে বড় বড় ডেক পাতিলা রেডি করা হয়ে গেছে গা।
আর ওই জায়গায় হয়েছে গিয়ে ওই যে দুধ জাল দেওয়া হইতাছে আমাকে আজকে এই দই পাতবো।
দই পাতবো রাইতে আজকে, কালকে বিয়া। পেস্তা বাদাম
শাক সবজি কুটাকুটি করতেছে কয়েকটা আপায়। জামাই বাড়ির মেহমানরা এই মিষ্টি নিয়ে আইছে।
চেরি ফল নাকি?
ছিল এতক্ষণ, এখন থাকবো না।
এই জিলিমিলি জিলিমিলি বাতি জল বানছি। এখন গায়ে হলুদের ই দেখে সেট আপ কেমন হয়েছে রাইত করে বাতি বাতি। আর এমন কাটাকাটি চল বানছে সকালে বিয়া।
শাওন, তুমি কি ব্লগ নিতেছো নাকি? আমার নিয়ে নাও।
You're welcome.
Hello, আমি শাওনের ব্লগে আইসা আমি অনেক ধন্য। আমার সাথে সাথে যারা হচ্ছে আমার যেসব গেস্ট আছে তারাও মনে হয় ধন্য হবে আশা করি। ঠিক আছে,
গাইস এটা হচ্ছে আমার কন্যার বড় ভাই, সুন্দর আছে, স্মার্ট আছে, হ্যান্ডসাম আছে। তোমরা সুন্দরী চাইলে নক টক করা পারো।
ওকে, কই যাও এখন? আচ্ছা, ডেকোরেশন এই ঝাড়বাতি মারবাতি লাগাইছে, তো ভালো খরচা হয়েছে মনে হইতাছে। হে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। পাখির বিয়াতে পাখি নিয়ে আইছে, পাখি পক্ষী।
হয়েছে, এখন ঠিক আছে।
তো গাইস গায়ে হলুদের বিরিয়ানি, বিরিয়ানি নাকি? ও সরি, বিরিয়ানি না, দই ই দুধ আয় পড়ছে দই পাতার লেগে। আরে এই মহিলা মানুষ থাকলে দই জমবো না মনে হয়। ও আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুফান।
এদিকে ক্যামেরা বানায় পড়ছে ছাতা মাতা বাতি বুত্তি পুরা সেট আপ নিয়ে। আর এদিকে আমাদের দইও পাতা হয়ে গেছে গা।
বোম ফাটাফাটি হবে এখন। হয় নাই।
আর আগুন লাগবো, আগুন লাগবো হালকা।
আরে এ ফুটলো ফুটলো ফুটলো।
ফুটবো না, একটু আগুন লাগবো।
ওই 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 গাইস এখন আমরা সারপ্রাইজ দিব, সারপ্রাইজ বাস্টিং হবে।
গো।
আমি বড় হয়ে গেছি গা ভাই, কান কোন ধাবা ধরে গেছে। বাইজে গেছে 8:30। আমাকে কোন এখন পৌঁছায় নাই।
সানগ্লাসটা খুলে ফেলেন, কারণ চারো সাইডে আলো তো।
এই যে আমাদের ডিজে বাবু মিউজিক সেট করছে এখন। এটাও কি ব্লগের পার্ট? এটা কি স্পিকার নাকি লাইট? স্পিকার। স্পিকার। ও আচ্ছা, আগে ফুটা ফুটা গো। তো গাইস আমাদের কোণে এসে পড়েছে, কোণেকে এখন রিসিভ করে নিয়ে আসবো। Let's go.
Guys এখন অন্য বোম ফুটে বা কিছু করার না, যদি মাই খাই 5000 তো একবারে এক গু থাকবে না। গাইস এখন ফুটে যাবে। ও মা গো, গাইস গাইস গাইস।
এই যে আমি অপেক্ষা করতেছিলাম বমটা ফুটার জন্য, এখন আমি বমটা ফুটাবো, সবাই দেখেন।
ওকে ওকে, এই যে কোনে আমাদের 24 ঘন্টা লাগায় সাইজা করে যাইছে। এই সামনেতে সামনেতে ভিডিও না, ক্যামেরাম্যান আছে, হায়ার করা বড় ক্যামেরা আছে।
এটা তো পুরাই নায়িকা বুবলির মতো দেখা যাইতেছে না? হ্যাঁ, শবনম বুবলি।
চুল আবার লাগাই দিয়েছে। ফুটা ফুটা ফুটা। এ বইয়ের কোনো রিয়াকশনই হয় নাই, আমাদের বসবো। ওকে, তো কোনে এসে পড়েছে, এখন আমাদের জামাইয়ের অপেক্ষা।
এই জামাই জামাই
না আর কি বরযাত্রী আইবো, জামাই তো আইবো না, জামাই কালকে আইবো।
না আর হলুদ দিতে আসবো না তো, যার যার বাসায় হলুদ।
হলদি পারে না কি?
আসলে গাইস এক এক জায়গায় এক এক রকম সিস্টেম। এই জায়গার সিস্টেম হচ্ছে যার তার বাড়িতে হ্যাঁ হ্যাঁ হলুদ দেয়, আর আপনার সিস্টেম তো যায় একজনের বাসায় একজন গিয়া যায়।
আল্লাহ রে, আমি যাই, আমি যাব।
তো গর্জিয়াস হয়ে যাইছে, জিলপার বান্ধেন খালি।
হ্যাঁ শাওন
আয় রে
বারবার কইতেছি না রে শাওন, আল্লাহ শাওনের চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে গা, তোর চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে না, অনেক বছর।
তে বাবা না পুরো সেটিং হইব না, কত বছর হয়ে গেছে গা। তোর বিয়ার মধ্যে লাস্ট দেওয়া হয়েছিল। মডেলিং করবান যায়, মডেলিং।
1 2 3 গো। হ্যাঁ নামান, টিকটক ভিডিও। হ্যাঁ একটা চোখ টিপ মারেন তো আবার আমার ক্যামেরাতে একটা টাকা মারেন, একটা চোখ মারেন।
ও
ভয় পেয়ে গেছে গা, ভয় পেয়ে গেছে। 1 2 3 গো। হ্যাঁ মারেন, চোখ দুইটা একসাথে। 1 2 3 গো। হ্যাঁ
এক চোখ, এক চোখ। গাইস সেই অ্যাস্থেটিক ফটোশুট হচ্ছে,
বলবো যে কোনো একটা পোজ দিয়া একদিকে। হ্যাঁ 1 2 3 গো।
সেই সেই।
আয় কার এক করা ফোনে পাবলিক ভাইরাল হয়ে যাবো, তাড়াতাড়ি ফোন কাট। কে না কে ফোন দিছে, তাড়াতাড়ি phone cut.
So guys it is biryani time, এখন খামু। কিন্তু কি এর মাংসের বিরিয়ানি আমি লিটল বিট কনফিউজ হয়ে গেছি। জি এটা কি এর বিরিয়ানি, কয় মুরগির বিরিয়ানি, কিন্তু খাইতে তো মানে দেখতে তো তেল চর্বি আছে, খাসি খাসি লাগতেছে খাসির মতো, কিন্তু খাসি তো আনে নাই।
তো হলুদের অনুষ্ঠান শেষে এখন আমরা খামো বিরিয়ানি, মনে হচ্ছে হরিণের মাংসের বিরিয়ানি, খাসি মুরগির বিরিয়ানি, হরিণ মুরগির বিরিয়ানি, ঠিক আছে না?
শেষ করলে আবার দিব না।
দিব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের মেয়েকে দিয়ে কাম কাজ করাইতেছি, মানে ট্রেনিং প্রাপ্ত মেয়ে আমাদের শ্বশুর বাড়ি গিয়া জানি কোনো কামে ঠিকানা পরে সেই ট্রেনিং দিয়ে দিতেছি আগে থেকেই। <laughs> আর কেকের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে না, গায়ে হলুদ থিম পুরাই নাইস।
আপু আমাকে কেকটা দিয়ে দাও, দিয়ে দাও। আসলে আমাকে দিয়ে দাও না জায়গা, দিয়ে দাও জায়গা।
হাই মেরি পারাম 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 পারাম। তো হলুদ দেওয়ার আগে ছবি তুলে নিলাম। এখন আলা হলুদ লাগাই দিমু, এই ফুলের মাথার মধ্যে একটু হলুদ ভরাই আলা মুহের মধ্যে লাগান দেবো না, মুহে 10,000 টাকার মনে মেকআপই করেছে, হাতে লাল লাগান লাগবো। আর এই মিষ্টিটা অনেক টেস্টি মিষ্টি, হেরে খালি শো করানোর নাকি একটুখানি খাওয়াইলাম, আসলে খামু মিষ্টি হইল আমি, তাই মিষ্টি নিয়ে পড়লাম। <laughs> লোল।
এদিকে তাকান, ওদিকে তাকান, এদিকে তাকান।
আবু ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে,
আপনি নিচে তাকায় কাটেন, কাটার সময় আপনি নিচে তাকায় কাটেন।
ক্যামেরার দিকে, এদিকে এদিকে এদিকে, নিচে নিচে নিচে।
আপু আপনি খাওয়া দেন তো, দুজনের খাওয়া দেন।
আচ্ছা খায় দাও একজন আগে খায়।
খাইতে বাকি হুদা একটু মুখে এমনি দেই।
একটা কাটা চামিলে না, একটা কাটা চামিলে না, কাটা চামিলে না।
শরম ভাই।
আপু আপনি একটু দুজনের খাওয়াই দেন। এটা কি তার স্বপ্ন?
যা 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 তুই যা
আমি একটু খাইতাম।
যা।
ভাই ভাই আপনার এই সাইডে না ভাই, আপনি এই সাইডে মানায় ভাই, এই সাইডে মানায় ভাই।
লাগে ওরা ওই বাইঙ্গা যাইব লাগে ওরা দোরা
যাই একটু নাচতে যাই, এই প্রেমে লীলা খেলা দেখলাম, নাচতে মন চায়।
ওই লাগে ওরা দোরা।
আমি কে নাচু? আরে না।
জবেলা তো।
না, আমরা নাচতে পারি না, তুমি নাচতে পারো।
জবেলা বল পলায় যাই। গুড মর্নিং গাইস। তো এখন সকালবেলা যে বিয়া বাড়ি খিচুড়ি রান্না হয়, খিচুড়ি ধান খাইবার যামু, দেখা যায় কেমন টেস্ট হইছে।
আয়া দেখি রয়্যাল ভাই একলা একলা খাইতাছে, আমার আসলে ঘুম ধরতে দেরি হয়ে গেছে, সবার পিছে পড়ে গেছি আমি। এটা হচ্ছে মেইনলি গরুর গিলা কলিজা দেয় খিচুড়ি, আর মেইন মাংস আসলে দুপুর বেলা দাওয়াতের সময় খাওয়ানো হবে। টেস্টি আছে, মজাই হয়েছে।
তো গাইস খাওয়া দাওয়া শেষ, এই খাসি চলাইতেছে গাইস, এই খাসিটা হচ্ছে জামাই রে খাইতে দেওয়া হবে আনাম বাইজা। এটা হচ্ছে মুন্সিগঞ্জের একটা কালচার। আর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমাদের বড় দুলাভাই আমাদের নতুন দুলাভাইয়ের জন্য খাসিটা চলতেছে। সো গাইস দুপুর হয়ে গেছে আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই মুন্সিগঞ্জের বিয়ার দাওয়াতে কি কি খাওয়ায় আপনাকে একটু আমি লিস্টে লিস্টে করে দিই। সো প্রথমে পোলার লগে দিব লাগে সবজি, বিভিন্ন ধরনের সবজি, মেয়োনিজ টাইপের কিছু একটা দিয়ে আঠা আঠা করে দেয়, সেই মজা লাগে।
তারপরে তে কি রইয়াছে?
তেলে ভাজা মুরগি আছে, মুরগির রোস্ট আছে, গরুর মাংসের তরকারি আছে, মাসকালাইয়ের ডাইল আছে, তারপরে আর কত কি থাকবো রে ভাই, আর আছে শসা মশা আছে, সালাদ আছে, এই তো।
তারপরে তে কি রইয়াছে? তারপরে তে কি রইয়াছে? তারপরে তে কি রইয়াছে? পরেতে কি রইয়াছে?
সো গাইস খাদিমদারি করতে তো আমার ভালোই লাগতো, কিন্তু যে ভিড়ের ভিড়, এই ভিড় ঠেলে যাওয়া তো রিস্ক হয়ে গেছে। কোন সময় কেটা কোন ধাক্কা মেরা ফালাই দেবো, ব্যাগ দেবো, সর্বনাশ। আর আমিও খাইতে বয়ে পড়লাম গাইস, কারণ হইছে গিয়ে আমি এখন খাই দেয়া বাসায় যাবো, কারণ হইছে গিয়ে কালকে আমার ডিউটি আছে, সমন্বয় ডিউটি, ডিউটি করতেই হবে, না করলে বেজাল হবে। ওকে গাইস, এখন আমি খামু আর আপনি করে রিভিউ দিমু কোনটা বেশি মজা কোনটা কম মজা। হ্যাঁ, সো প্রথমেই খাইছি হইলো গিয়া সবজি, সবজি দিয়ে অনেক মজা হয়েছে মোটামুটি। আর তারপরে খাইছি মুরগি ভাজাটা, মুরগি ভাজা একদম ড্রাই হয়েছে, কটকটা বেশি মজা লাগে নাই, বেশি মজা লাগছে হইলো মুরগির রোস্ট, মুরগির রোস্টটা খুব টেস্টি আছিল, জুসি আছিল। এরপরে খাইছি গরুর মাংস, গরুর মাংস তো এমনি মজাই লাগে, আর একটু বেশি হক্ত হক্ত লাগছিল, ব্যাপার না। তারপর খেয়েছি দই, দইটা অনেক মিঠা মিঠা লাগছিল, প্রায় বগুড়ার দইয়ের কাছাকাছি হয়ে গেছিল গা।
ওইটা মজা হয়েছে। দই আবার আরেকটা দিল ভাই সাই। এখন যাইতেছি, কালকে অফিস আছে, অফিসে আমার যাওয়ানি লাগবো, আর থাকা পারলাম না, জামাই দেখা পারলাম না, জামাইয়ের ছবি পরে দেবনি।
আগে শরবত দাও, আগে শরবত দাও। আরে বলো আগে শরবত। এই খোঁচা দিও না, খোঁচা দিও না, জামাই কিন্তু নরম। নরম। চলে আসেন, হাত ধরে নিয়ে এসো। এই জামাইকে নিয়ে আসো। এই ছেড়ে দাও।
তো গাইস আমি চলে যাওয়ার পরে জামাইকে এভাবেই বরণ করা হয়। আর এটা হচ্ছে জামাইকে শাহী খাওয়ান খাওয়ান হইতাছে, ওই যে সকালবেলা যে আনাম খাসিটা সিলা হইতে হইলো ওইটা ওই যে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুন্সিগঞ্জের ট্রেডিশন, সব জায়গায় এটা দেখা যায় না সচরাচর। সো আমাদের দুলাভাই আমাদের এই যে বোনকে বিয়া করে এমনি করে নিয়ে যায়। তো তারপরে দিন বৌভাতের দিন পুরা জামাইয়ের বাড়ি হচ্ছে পুরান ঢাকায়। সো পুরান ঢাকার একটা সুন্দর কমিউনিটি সেন্টারে খাওয়ানো হয়। পুরান ঢাকার খাওয়ান তো আরো এলাহি কাণ্ড। প্রথমেই দেয় এই যে চিংড়ি মাছের একটা ভাজা, তারপর রোস্ট, তারপর বোরহানি, তারপর ফিরনি, জর্দা, তারপর ওই যে গরুর কালা ভুনা, এটা নাকি অনেক মজা ছিল। ইস, এগুলো আমি মিস করলাম, <laughs> কি আর করার কপালে নাই। So that's the end of the vlog guys, like comment share করে দিন। Good bye.